7 ও 8 সেপ্টেম্বর অনেক বড় একটি চন্দ্রগ্রহণ হবে, যেটি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে। ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে 7 সেপ্টেম্বর রাত 9টা বেজে 57 মিনিটে এবং গ্রহণ শেষ হয়ে যাবে 8 সেপ্টেম্বর রাত 1টা বেজে 26 মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে 7 সেপ্টেম্বর রাত 10টা বেজে 27 মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে 8 সেপ্টেম্বর রাত 1টা বেজে 56 মিনিটে। গ্রহণের সময় কোনো কিছু খাবেন না, বাসার বাইরে যাবেন না। গ্রহণের আলো যেন শরীরে না লাগে সেদিকে খেয়াল রাখবেন। গ্রহণের সময় অবশ্যই চেষ্টা করবেন চুল খোলা রেখে হাঁটাহাঁটি করতে, হাত পা জুবুথুবু হয়ে শুয়ে থাকবেন না। কোনো প্যাকেট ছেঁড়া, দুমড়ানো, মুচড়ানো কোনো কিছু কাটাছেঁড়া করা যাবে না। প্রস্রাবের যদি চাপ অতিরিক্ত পায় সেক্ষেত্রে প্রস্রাব করবেন, নতুবা মলমূত্র আটকে রাখার চেষ্টা করবেন। গ্রহণের সময় জলপান করা, খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন। ঝগড়া বিবাদ থেকে নিজেকে দূরে রাখবেন। চিৎকার চেঁচামেচি করবেন না। গ্রহণের সময় ভগবানের মূর্তি স্পর্শ করবেন না। দান।